রোজা রাখার পর তিনটি আমল অবশ্যই করতে হবে। আবার রোজা রাখার পরও ৬ নারী জাহান্নামে যাবে। বিস্তারিতভাবে জানতে পারবেন এই ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন।
কাজ আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে যারা সব কাজ আমি আল্লাহর দিকে ফিরে আসার নিয়তে করে, যে কোনো কাজে হাত দেওয়ার আগে চিন্তা করে আল্লাহ এই কাজে আমার আল্লাহ রাজি আছে তো। আজকে যে গাড়িতে আসলাম, ও লোকটাকে আমি এর আগে কোনোদিন দেখেছি বলে মনে হয় না, কিন্তু যে ভালোবাসা আমার প্রতি দেখিয়েছে দুনিয়ার স্বার্থ পাওয়ার জন্য না, এটা আল্লাহর জন্য। দুনিয়ায় যাকে আপনি ভালোবাসবেন, যাকে এগিয়ে দেবেন, সাহায্য করবেন, লোক দেখানোর জন্য, স্বার্থ পাওয়ার জন্য না। যে মানুষগুলো শুধুমাত্র আল্লাহর জন্য কাউকে ভালোবাসে। দুই নাম্বারে ওয়াল আখিরা, কিয়ামতের দিবসে যারা বিশ্বাস করে, সে জন্মের পর থেকে শুনছি কিয়ামত হবে, কিয়ামতের দিন আছে, কিন্তু কিয়ামত যে কি, কিভাবে হবে, কিয়ামতে জবাব দেওয়া লাগবে, এই বিশ্বাস যদি কোনো মানুষের ভেতরে একবার জন্ম হয়ে যায়, ওর জীবন থেমে যাবে। হোসাইন আমারে গালি দিয়েছে, আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম। হযরত ওমর বিচক্ষণ মানুষ ছিলেন, ডাক দিয়ে বলে, সন্তান আমি বিচার করব, কিন্তু এখন না, জমার দিন। জমার দিন তিনি খুতবা দিচ্ছিলেন, বক্তব্যের মাঝখানে তিনি দাঁড়িয়ে বললেন, এখানে হযরত হুসাইন আছে? বলে হ্যাঁ, এদিকে আস। তুমি আমার ছেলেটাকে গালি দিয়েছো খাদেমের বাচ্চা, চাকরের বাচ্চা বলে। বলে হ্যাঁ দিয়েছি। কেন দিলে? হযরত হুসাইন বলে, ওমর, হাতে মুখে হাত দিয়ে বলেন তো, সূরা নিসার 61 নাম্বার আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, হে নবী, যখন আপনি মানুষদেরকে বলবেন আসো আল্লাহ এবং রাসূলের আদেশের দিকে আসো, রাআইতাল মুনাফিকিনা, আপনি দেখতে পাবেন মুনাফিক যারা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আল্লাহ এবং রাসূলের আইনের কথা, আদর্শের কথা বলা মাত্রই তারা আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়বে। হয়তো বিভিন্ন নাম দিয়ে তারা কাটবে। কিছু কিছু মানুষ বলবে এটা রাজনীতি, আজ দেশে বলে না। আল্লাহর আইনের কথা বলতে গেলে, রাসূলের আদর্শের কথা সঠিকভাবে তুলে ধরতে গেলে বলে এটা রাজনীতি, এ ওয়াজ হচ্ছে না, আস্তে করে চলে যায়। ওয়াকাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যা।
ওয়ালা ইত্তাবা'তা আহওয়াহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ওয়াক। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা রদের ভেতরে আল্লাহ পাক জানিয়েছেন, হে নবী, এই কোরআনকে আমি আল্লাহ দুনিয়ায় সংবিধান করে নাযিল করলাম। এইটা বাদ দিয়ে কোন মানুষ যদি মন মস্তিষ্কের তৈরি করা মন মতো আইন কানুন নিয়ম নীতি বানিয়ে পরিবার সমাজ চালাতে চায়, সে কাউকে সাহায্যকারী হিসাবে পাবে না। সরি বলেন নাউজুবিল্লাহ। আদর্শ হিসাবে পাবে যাদের ভেতরে তিনটা গুণ আছে। কয়টা? আয়াতের পরবর্তীতে আল্লাহ সিরিয়াল করে দিয়েছেন।
মুফতি আমির হামজার ওয়াজটি সম্পূর্ণ শুনতে থাকুন, আশা করি সামনে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। রোজা রাখা সম্পর্কে অনেক কিছু জানার জন্য, শেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এক নম্বরে যে মানুষগুলো লিমান কানা ইয়ারজুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে যারা ফিরে আসে, রাজা ইয়ারজু মানে ফিরে আসা। দুই নম্বরে যে মানুষগুলো দুনিয়াতে ওয়াল ইয়াউমাল আখিরা, কিয়ামতে জবাব দেওয়া লাগবে বিশ্বাস করে। তিন নম্বর যাকারাল্লাহ কাসীরা, যাদের জীবনে সব চাইতে বেশি আল্লাহর আলোচনা হয়। কার? আহজাবের 21 নম্বর আয়াতকে সাক্ষী রেখে বলছি, মরণের পরে বিনা হিসাবে বিনা বিচারে আপনি জাহান্নামী। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, 5 কলি 10 কলি 20 কলি মাথায় দেন, যদি মনে করেন আমার তো ঈমান আছে না, আপনার ঈমান নেই। কারণ এই তিনটা গুণ যদি কারো না থাকে, সে রাসূলুল্লাহকে আদর্শ পায়নি, আর রাসূল যার আদর্শ হয়নি ওর ঈমান নেই, ওটা বেঈমান। শেষ পর্যন্ত তিনি আমাকে বলেছে, ওমর তোরে মাফ করে দিলাম। কারণ আল্লাহ যদি কারো প্রতি ন্যায় বিচারও করে সে বাঁচবে না, যদি সঠিক বিচারও কারো প্রতি করে সে বাঁচবে না। অন্যায় বিচার তো আল্লাহ করেই না, ন্যায় বিচার করলেও কেউ পার পাবে না। আল্লাহ যদি কাউকে বাঁচাতে চায় বলবে শেষে যে তোর মাফ করে দিলাম। হযরত ওমরের যে জীবনী শুনলেন, আকাশের তারকার চাইতে যার নেকির কাজ জীবনে বেশি ছিল, কোন রাস্তা দিয়ে গেলে শয়তান পর্যন্ত 40 দিন ওই রাস্তায় যেতে ভয় পেত। এত বড় পাওয়ারফুল মানুষ। নবীজি বলেন, একবার আমার স্ত্রীরা আমার কাছে এইটা দিন এইটা দিন ঝগড়া করছিল। হযরত আবু বকর আসলেন, স্ত্রীদের ঝগড়া থামে না। হযরত ওসমান আলী এসেছে, তাদের ঝগড়া থামে না। হযরত ওমর কিছুক্ষণ পরে বাইরে থেকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। স্ত্রীরা বলছে, আপনি থাকেন, আমরা গেলাম।
কারণ এখন যে লোকটা এসেছে এর মুখের আগে হাত চলে। যারা এসেছেন খুব ভালো করে শুনবেন, মোবাইল থাকলে সেভ করে নিন। এই 6 প্রকারের ভেতরে যদি আপনি এক প্রকারেও পড়ে যান, আপনার নামাজ, রোজা, বোরকা পরা সব মাঠে মারা যাবে, আপনি জাহান্নামী। এক নম্বরে যাদের মাথার চুল খোলা থাকে স্বামী বাদ দিয়ে অন্য কারোর জন্য, এরকম মেয়ে লোকের দেশে এখন আর নেই। যে হোটেলে আসি আল্লাহ বলিটা সব হোটেলে উঠেছে, পরপুরুষকে বেশি। এই জন্য যে মহিলার মাথার চুল খোলা থাকবে স্বামী বাদ দিয়ে অন্য কারো জন্য, সে জাহান্নামী। এই জন্য যে মহিলার মাথার চুল খোলা থাকবে স্বামী বাদ দিয়ে অন্য কারো জন্য, সে জাহান্নামী। 2 নম্বরে স্বামীকে যে মহিলা সম্মান করে না। 3 নম্বরে স্বামীকে বাদ দিয়ে দেবর, ননদ বা অন্য কারো সাথে যারা হাসি তামাশায় লিপ্ত থাকে বেশি সময়, স্বামীর কাছে আসলে মুখ গোমরা হয়ে থাকে। আর যদি দেবর পায়, স্বামী গিয়েছে ঘাস কাটতে, বাগে ধরে খাবারে, যে মহিলা অপবিত্রতা থেকে পবিত্রতার খবর রাখে না, শরীর খারাপ হয়েছে কবে যে পবিত্র হবে ওর খেয়ালই নেই, স্বামীর যে হক আছে ওর মনেও নেই। এই জন্য যখনই শরীর অসুস্থ হবে, সুস্থ হওয়ার পর থেকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বামীর জন্য উপস্থাপন করা লাগবে। 5 নম্বরে মিথ্যা বলে, গীবত করে, এরপর আবার কসম করে কথায় কথায়, অন্যের সুখ দেখে জ্বলে এবং কিছু দান করলেও যারা খোঁটা দেয়, এই 6 প্রকার নারীর কথা মুসলিম শরীফে নবীজি জানিয়েছেন। আশা করছি মা বোন যারা এসেছেন, এই 6 প্রকারের কোনো কিছু যদি আপনার ভেতরে থাকে, আপনি এই মুহূর্তে নিজেকে পাল্টাবেন। আল্লাহ আমাদেরকে এই যে 4টা অপরাধের কথা বলেছিলাম, ওজনে কম বেশি করা, খাদ্যে ভেজাল দেওয়া, দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি তৈরি করা, মানুষকে বিপদে ফেলার জন্য পথ পেতে থাকা, আর আল্লাহর রাস্তা থেকে মানুষকে ফেরানোর জন্য চেষ্টা চালানো, এই গুনাহগুলো থেকে যদি আল্লাহ আমাদেরকে না বাঁচান, আমরা যদি চেষ্টা না করি, ভূমিকম্পের মতো এই জিনিস আবার আসবে।
মুফতি আমির হামজার ওয়াজটি সম্পূর্ণ শোনার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত আমির হামজার ওয়াজ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।